১৩ই মে অনুষ্ঠিত হতে চলেছে পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত আসানসোল লোকসভা আসনের ভোটদান। ২০২৪ লোকসভা নির্বাচনের এই আসনে এবারও তৃণমূল কংগ্রেস প্রার্থী হিন্দি সিনেমার জনপ্রিয় অভিনেতা প্রার্থী শত্রুঘ্ন সিনহা। ইতিমধ্যে আসানসোল লোকসভা আসনের নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা তার দলের নেতৃত্ব, কর্মী ও সমর্থকদের নিয়ে সমগ্র লোকসভা জুড়ে জোরদার প্রচার চালাচ্ছেন। প্রচারে মিলেছে ব্যাপক সাড়া। আজ অর্থাৎ মঙ্গলবার আসানসোল লোকসভা নির্বাচনকে সামনে রেখে পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের ইছাপুর অঞ্চলের আমলকা, বাঙ্গুরি, ইছাপুর গ্রাম সহ বিভিন্ন গ্রামে হুডখোলা জিপে রোড শো করলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা। এছাড়াও এদিন রোড শোর পরে প্রতাপপুর বাসস্ট্যান্ডে করেন একটি জনসভা। আসানসোল লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহার এদিনের রোড শো ও জনসভায় ছিল সাধারণ মানুষের উপচে পড়া ভিড়। এদিনের রোড শোতে প্রার্থী ছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর ফরিদপুর ব্লকের ব্লক সভাপতি শতদীপ ঘটক, জেলার সাধারণ সম্পাদক সুজিত মুখার্জি সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তৃণমূল দলীয় নেতৃত্বের সূত্র থেকে জানা গেছে, গতবার পাণ্ডবেশ্বর বিধানসভা জুড়ে তৃণমূল প্রার্থীর জয়ের মার্জিন অনেকটাই ছিল। এবারও সেই জয়ের মার্জিনকে ধরে রাখতে মরিয়া তৃণমূল নেতৃত্ব। সেই কারণে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে নিয়ে গ্রামে গঞ্জের কোনায় কোনায় পৌঁছাতে চাইছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তবে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহার জয়ের ব্যাপারে ১০০% আশাবাদী পাণ্ডবেশ্বর বিধায়ক। এদিন বিধায়ক বলেন, পাণ্ডবেশ্বরের সাধারণ মানুষের পাশে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সব সময় থাকে, সেই কারণে ভোটের সময় বেশি প্রচারের দরকার পড়ে না। এবার তৃণমূলের জয়ের মার্জিন আরও বাড়বে বলে আশাবাদী তিনি।
বন্ধ হতে দেব না। আপনারা হিন্দু ছেলেকেও যদি সে জয় শ্রীরাম না বলেছে তাকে পিটিয়েছেন। বাংলার মাটি দুর্জয় ঘাটি, জেনে রাখো দুর্বৃত্ত। এই দেশ হিন্দু মুসলমানের দেশ, এই দেশ রবীন্দ্র নজরুলের দেশ। এই দেশে একদিকে যখন মন্দিরের ঘন্টা ধ্বনি বাজে, একদিকে যখন সন্ধ্যার আন্ধার নেমে আসে, শঙ্খধ্বনিতে মুখরিত হয় গ্রাম বাংলার আকাশ বাতাস, আর সকালে কোরআন পাঠ আর আজানের আওয়াজে মানুষের ঘুম ভাঙে। এটাই বাংলা সংস্কৃতি, এটাই বাংলার কৃষ্টি। তাই যোগীরাজ আমরা কায়েম হতে দেব না। তাই যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় আমি উপস্থিত ছিলাম, যেদিন বিধানসভায় পাশ করলেন বাজেটে যে মায়েদের লক্ষ্মীর ভান্ডার 500 টাকাটা 1000 টাকা হবে, 1000 টাকাটা 1200 টাকা হবে, এই বিজেপির বন্ধুরা সেদিন কক্ষ ত্যাগ করে পালিয়ে গেছিল। কারণ তারা অশনি সংকেত দেখতে পেয়েছিল। তারা জানে ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু উন্নয়ন রূপেণ সংস্থিতা। তাই উন্নয়ন রূপী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদের জন্য নতুন করে বাংলার ইতিহাস, বাংলার মায়েদের উত্তরণের ইতিহাস।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।